হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? তো my channel Papiya Ki Duniya সবাইকে স্বাগত। তো তোমাদের আজকে একটা খাবারের ভিডিও দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
আজকে সন্ধ্যেবেলায় ভিডিও শ্যুট করতে করতে খিদে পেয়ে গেছিলো, তাই পিসিকে বললাম পিসি খাবার বানা। পিসি বললো দিদিভাইয়ের কাছে যা। দিদিভাইয়ের কাছে গিয়ে বললো দিদিভাই খিদে পেয়েছে। দিদিভাই বললো ফ্রিজে তো ব্রেড আছে, চল ব্রেড দিয়ে তোকে কিছু বানিয়ে দিই। সঙ্গে সঙ্গে দুটো পেঁয়াজ নিয়ে দিদিভাই কাটতে শুরু, পুরো কুচু কুচু করে আর দু টুকরো করে কুচু কুচু করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিল, ওর সাথে দু পাঁচ কোয়া রসুন কুচু কুচু করে নিল। তারপরেই টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিল। আবার 4-5টা ব্রেড নিয়ে ছোটো ছোটো করে দিদিভাই কাটতে শুরু করে দিল। ব্রেডটা কাটার পরে দিদিভাই একটা কড়াই বসিয়ে দিল। কড়াইটা গরম হতে হতে তার মধ্যে দিয়ে দিল তেল। কেন তেলটা গরম হতে হতেই তার মধ্যে দিয়ে দিল দিদিভাই রসুন। রসুনটাকে ভাজা ভাজা আস্তে আস্তে দিদিভাই নাড়িয়ে দিল। না নাড়ালে তো রসুনটা কাঁচা কাঁচা রয়ে যাবে, আর কাঁচা কাঁচা রইলে কি খেতে ভালো লাগবে? তার মধ্যে দিয়ে দিল পেঁয়াজ। আবার পেঁয়াজটাও ভেজে নিল। ভেজে দিদিভাই পেঁয়াজটাকেও একটুখানি নাড়িয়ে নিল, কেন নাড়ালে তো খারাপ লাগবে। নাড়ানোর পর দিদিভাই ওর মধ্যে দিয়ে দিল টমেটো। টমেটোটা দেওয়ার পরেও দিদিভাই একটুখানি নাড়িয়ে দিল। তারপরে ভাজা হয়ে গেলে নুন, হলুদ, ধনের গুঁড়ো দিয়ে দিদিভাই ভালো করে নাড়িয়ে নিল। নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিল আবার লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়েও নাড়িয়ে নিল। তারপরে নাড়ানো হয়ে গেলে তার মধ্যে একটুখানি জল দিয়ে নাড়িয়ে নিল, কেন জলটা দিয়ে নাড়াতে হবে। নাড়িয়ে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিল। তারপরে কিছুক্ষণের জন্য ফুটতে রেখে দিল। তারপরে দিদিভাই ম্যাশ করে দিল ম্যাশার দিয়ে। ম্যাশ না করলে গোটা গোটা ছিল। ম্যাশারের পর মাখা মাখা হয়ে গেছিলো বলে আবার জল দিয়ে দিল। জলটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিদিভাই কিছুক্ষণের জন্য ফুটতে দিল। না ফুটলে তো ভালো লাগবে না। দেখো এখন ফুটছে। তার মধ্যে দিদিভাই দিয়ে দিল ব্রেড। দেখো ব্রেডটা দেওয়ার পরে দিদিভাই ভালো করে ব্রেডটাকেও নাড়িয়ে দিল। নাড়িয়ে দেওয়ার পর আবার জল দিয়ে আবার নাড়িয়ে দিচ্ছে, কেন নাড়িয়ে দিলে এটা জলটা এর মধ্যে লাগবে। তারপরে দিদিভাই আবার পাওয়ারটা বাড়িয়ে দিয়ে দেখো পাওয়ারটা বাড়ানোর পর তাড়াতাড়ি করে হয়ে গেলো তরকারিটা। তারপর নামিয়ে দিয়ে থালার মধ্যে সার্ভ করে দিল। সার্ভ দেখো ধীরে ধীরে দিদিভাই সবটাই সার্ভ করে দিল। কেন তারপরে তার মধ্যে দিয়ে দিল ডেকোরেশন করার জন্য একটু চানাচুর। চানাচুরটা দিয়ে চানাচুরটা ভালো করে চারিদিকে ছড়িয়ে একটু ওপর দিয়ে দিয়ে দিতে হবে চিজ। চিজটাকে একটু ডলে ডলে দিতে হবে। দেখো চিজটা দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে, আর গন্ধটাই এত সুন্দর বেরিয়েছিলো যে জিভে দেখেই জল চলে এসেছিলো। তারপর সঙ্গে সঙ্গে আমরা দাদাভাইয়ের কাছে নিয়ে চলে যাই। দাদাভাই খেয়ে বলল ওয়াও, খুব সুন্দর হয়েছে।
তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। আবার নিউ নিউ খাবারের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তোমরা আমাকে যদি উৎসাহ দাও। টাটা।